নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো কোলোসিনথিস, এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করি। এই কোলোসিনথিস এটা সায়াটিকা চিকিৎসার জন্য দারুণ একটা মেডিসিন। সায়াটিকাটা কি না, এই সায়াটিকা হলো একটি ব্যথা যা পিঠের নিচের অংশ থেকে শুরু হয় এবং নিতম্ব, উরুর পেছনে এবং পায়ের পিছনের অংশ পর্যন্ত ছড়িয়ে পড়ে। যদিও যে কোনো সায়াটিকা চিকিৎসার জন্য এটা একটা কার্যকারী মেডিসিন, তবে ডান দিকের তুলনায় বাম দিকে যদি সায়াটিকার চিকিৎসায় এটা কিন্তু বেশি কার্যকর। ছিঁড়ে ফেলা, ঠিক আছে, এই ধরনের লক্ষণ দেখা যায়, প্রচণ্ড গুলি করার মতো যেন ব্যথা মনে হয়। অনেক সময় কি হয়, ধরে নড়াচড়া করলে এবং রাতে ব্যথাটা কিন্তু আরও খারাপ পর্যায়ে চলে যায়। ব্যথার জায়গায় তাপ দিলে, ঘষে চাপ দিলে কি হয়, একটু আরাম বোধ হয়। আক্রান্ত স্থান যদি আপনি স্পর্শ করেন, যেই জায়গাটায় ব্যথা থাকে, কোমল এবং প্রচণ্ড বেদনাদায়ক মনে হয়। কিছু ক্ষেত্রে দেখবেন ব্যথার সাথে একটা অসাড়তা দেখা যায়, ঝিনঝিনানি ভাব মনে হয়। জয়েন্টে ব্যথা দেখবেন শক্ত হয়ে যায়। নিতম্বের জয়েন্টে প্রচণ্ড ব্যথা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই একটা ক্র্যাম্প হয়। নিতম্বের ব্যথাযুক্ত দিকে আপনি যদি শুয়ে থাকেন, ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। ব্যথা কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে ডান দিকে হয়, যা দেখবেন থরথর করে এই ধরনের। নিতম্বের জয়েন্ট থেকে শুরু হয় ব্যথাটা এবং কিছু ক্ষেত্রে হাঁটু বা পা পর্যন্ত প্রসারিত হয়। নিতম্বের জয়েন্ট ফুলে যায়, তাই নিতম্ব স্পর্শ করলে কি হয়, সংবেদনশীল মনে হয়। পা ভেতরের দিকে বাঁকিয়ে রাখলে সামান্য নড়াচড়া করলেও দেখবেন আপনার ব্যথা বেড়ে যাচ্ছে, আপনি বিশ্রাম নেবেন। হাঁটুর জয়েন্টের জন্য এটা দারুণ মেডিসিন। হাঁটুর জয়েন্টের ব্যথা কমায়, ব্যথাটা কিছুটা মনে হবে সূচ ফুটাচ্ছে এই ধরনের ব্যথা মনে হয়। হাঁটু দেখবেন শক্ত হয়ে যাবে এবং হাঁটুতে একটা ঠান্ডা অনুভূতি মনে হয়। হাঁটুতে মানে হাঁটতে হাঁটতে আপনার ব্যথা দেখবেন আরও বেড়ে যায়। এই ধরনের লক্ষণে এই কোলোসিনথিস মেডিসিনটি দারুণ কাজ করে। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এই মেডিসিন খাবেন। আপনারা ভালো হয় সব থেকে কোলোসিনথিস থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার খাবেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই যে কোলোসিনথিস মেডিসিনটি কী ধরনের রোগে এটা ব্যবহার করবেন।
আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে এবং সাবস্ক্রাইব করে নেবেন। আরেকটা জিনিস আপনাদের বলি, এই মেডিসিন ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই মেডিসিন ব্যবহার করবেন, নিজে থেকে ট্রিটমেন্ট করতে যাবেন না। ধন্যবাদ বন্ধুরা।